হাই প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজ পবিত্র জুম্মার দিন, যেটা গরিবের হজের দিন বলেও পরিচিত মুসলমানদের কাছে। আজ কিছু কথা বলবো, সেটা হচ্ছে এক শ্রেণীর লোক আছে যারা মনে প্রাণে স্বপ্ন দেখতেছেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন, আপনি ভিডিও কন্টেন্ট করবেন, কিন্তু আসলে পারতেছেন না। আপনার আশপাশের কিছু ক্রিটিসাইজ করে এরকম কিছু লোক বা কেউ আপনাকে নিয়ে বিভিন্ন সময় নেগলেক্ট করতেছে, যার জন্য আপনি শুরু করতে চাচ্ছেন কিন্তু আসলে একটা পেজকে মডিফাই করার জন্য যে কার্যক্রম সেটা আপনি করতে বাধাগ্রস্ত হচ্ছেন। তো প্রত্যেকের অর্থাৎ নতুনদের জন্য আমার অনুপ্রেরণা বা উৎসাহ থাকবে যে আশপাশের মানুষ অনেক কিছুই বলবে, অর্থাৎ কাক, ওই যে কথা আছে যে আপনার কান নাকি কাকে নিয়ে গেছে না চিলে নিয়ে গেছে, তো কানে হাত দিয়ে তারপর আপনার কাকের পিছনে ছোটা উচিত। তো আপনার কানে হাত না দিয়ে যদি আপনি কাক বা চিলের পিছনে ছোটেন তাহলে তো হবে না। অর্থাৎ আপনার নিজের চিন্তা শক্তিকে প্রশ্ন করেন যে আপনি আসলে নিশ্চিত কিনা যে আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হবেন। যদি এরকম হয় যে হ্যাঁ, সে সাড়া দিচ্ছে আপনার হৃদয় যে আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আশপাশের কারো কথা শোনা যাবে না। আপনি আপনার নিজ গতিতে এগিয়ে যাবেন। আপনার বন্ধু বান্ধব সব কিছু এই বিষয় থেকে পরিহার করে আপনি আপনার মতন করে এগিয়ে যান, তাহলে অবশ্যই সাফল্য একদিন এসে আপনার দুয়ারে হাজির হবে ইনশাল্লাহ। আমি নতুন, আমি নতুন শুরু করছি, তো আমি আমার নিজেরই উদ্যোক্তা, আর যত অনুপ্রেরণা আছে আমি নিজে নিজেকেই দেই, প্লাস অন্যদেরও উৎসাহিত করি। তো আমার নতুনদের জন্য সবসময় উৎসাহমূলক যে বা আপনার পেজকে মডিফাই করামূলক যে ভিডিওগুলো আমি অবশ্যই শেয়ার করি, আমি নিজে শিখি, অপরকে শেখানোর চেষ্টা করি। সো সবাই আমার পেজের সাথে থাকবেন। যদি বলেন অনুপ্রেরণার ক্ষেত্রে অবশ্যই অনুপ্রেরণা পাবেন, যদি বলেন কাজ শিখতে অবশ্যই কাজ শিখবেন। আর যারা বিশেষ করে মনিটাইজেশন অপশনগুলো বোঝেন না, তাদেরও আমি হাত ধরে এই বিষয়ে পরামর্শমূলকভাবে তাদের কাজ কমপ্লিট করে দেবো। আপনি এগোয় যান আপনার পেজকে নিয়ে, তবে কারো কথায় কানও দেবেন না, কাজও করবেন না। আপনি নিজ বুদ্ধিতে, নিজ চিন্তা শক্তিতে আপনার পেজের কাজ করবেন। আশা করি সবাই আমার কথায় অনুপ্রাণিত হয়ে শুরু করতে যাচ্ছেন। আমি তো শুরু করছি, আপনি কি করছেন? অবশ্যই যে শুরু করতে চাচ্ছেন শুরু করে দেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।